প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। পররাষ্ট্র সচিবের সাথে পিটার হাসের বৈঠক, জনমনে জিজ্ঞাসা তুঙ্গে, কি চলছে ভেতরে? অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততা বা সমর্থনে মবোক্রেসি চলছে দেশে, গণতান্ত্রিক অধিকার কমিটির বিবৃতি। বাংলাদেশের আদলে বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া। শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করতে দুদকের চিঠি। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ তদন্তাধীন মন্তব্য টিআই চেয়ারপারসনের। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রশাসনে ব্যাপক রদবদল। জিএম কাদের ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় আদালতের নিষেধাজ্ঞা। দুর্নীতি এখনও আছে বললেন টিআই চেয়ারম্যান। ষাট গাড়ি কেনা হচ্ছে আগামী সরকারের মন্ত্রীদের জন্য। নাইজেরিয়ায় নৌকাডুবে ষাট জনের প্রাণহানি, অন্যদিকে ভারী বর্ষণে বিপর্যস্ত পাঞ্জাব, নিহত ত্রিশ। সাকিবকে দেশে ফিরে মামলা লড়তে হবে, তারপর জাতীয় দল, বললেন তামিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস বৃহস্পতিবার সকাল আটটা আটচল্লিশ মিনিট থেকে সাড়ে নয়টা পর্যন্ত পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের কার্যালয়ে বৈঠক করেন। গত শনিবার এক সপ্তাহের সফরে তিনি বাংলাদেশে আসেন। এর অংশ হিসেবে বুধবার কক্সবাজার গিয়ে রাতে ঢাকায় ফেরেন। বৈঠকটি জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। দেশে আইন শৃঙ্খলা অবনতি, মব সন্ত্রাস ও শ্রমিক হত্যার দায় অন্তর্বর্তী সরকারের বলে দাবি করেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে অধ্যাপক আনু মোহাম্মদ, সামিনা লুৎফা, হারুনুর রশিদ, মাহা মির্জা, মাহতাব উদ্দিন আহমেদ ও মার্জিয়া প্রভা এ দাবি জানান। কমিটি বলেছে, শ্রমিক হত্যা, আদিবাসী নির্যাতন, সংখ্যালঘু প্রাণহানি, নারী নির্যাতন ও জাতীয় স্বার্থবিরোধী চুক্তি প্রমাণ করে সরকার জনস্বার্থে অনাগ্রহী। গণ অভ্যুত্থানের এক বছরের মধ্যেই তারা হাসিনা সরকারকে ফিরিয়ে এনেছে। ইন্দোনেশিয়ায় চলমান আন্দোলনের চাপ বাড়াতে শিক্ষার্থী জোট বিইএমএসআই বৃহস্পতিবার পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করেছে। রয়টার্স জানায়, সরকারের সঙ্গে আলোচনার কোনো লক্ষণ না থাকায় এ কর্মসূচি নেওয়া হয়। জোট জানায়, মানুষ বিক্ষোভ নয়, বরং দুর্নীতি ও আইনের রাজনীতিকরণে উদ্বিগ্ন। শিক্ষার্থীদের নেতৃত্বে শ্রমজীবী ও অধিকার কর্মীদের অংশগ্রহণে এক সপ্তাহেরও বেশি সময় ধরে ইন্দোনেশিয়া উত্তাল।
দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির অনুরোধে বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরে চিঠি পাঠিয়েছে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট জালিয়াতি মামলার তদন্ত কর্মকর্তারা জানান, আসামিরা বিদেশে পালিয়েছেন এবং আদালত তাদের ফেরাতে ওয়ারেন্ট ইস্যু করেছেন। অন্যদিকে টিআইর আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রাসোয়া ভ্যালেরিয়া ঢাকায় এক অনুষ্ঠানে বলেন, জুলাই অভ্যুত্থানের পর দুর্নীতি কিছুটা কমেছে, তবে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ তদন্তাধীন। তিনি জানান, বিগত সরকারের আমলে পাচার হওয়া অর্থ ফেরাতে টিআইবি ও টিআই কাজ করছে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠ প্রশাসন গোছাচ্ছে সরকার। জেলা প্রশাসক, ইউএনও, পুলিশ সুপার ও ওসিদের দায়িত্ব বন্টনে কাজ শুরু করেছে জনপ্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রশিক্ষণও নেওয়া হচ্ছে। সাতই সেপ্টেম্বর থেকে পুলিশের প্রশিক্ষণ শুরু হবে। তেসরা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বিভাগীয় কমিশনার, ডিসি, এসপি ও কিছু ইউএনওকে নিয়ে অনলাইনে বৈঠক করেন। বৈঠকে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা, রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীদের প্রচারণায় সংঘর্ষ ঠেকানো এবং সিভিল ও পুলিশ প্রশাসনের সমন্বয় জোরদারের নির্দেশ দেওয়া হয়। দুদকের আবেদনে সাবেক এমপি ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ইব্রাহিম মিয়া। আদেশটি দেওয়া হয় বৃহস্পতিবার সকালে। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানান। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই এর চেয়ারম্যান ফ্রাসোয়া ভ্যালেরিয়া বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পরও দুর্নীতি পুরোপুরি বিলীন হয়নি। দুর্নীতি আছে, তবে বেড়েছে নাকি কমেছে এখনই বলা তাড়াতাড়ি। বৃহস্পতিবার ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। টিআইবি তার সফর উপলক্ষে এ আয়োজন করে। ভ্যালেরিয়া বলেন, স্বৈরশাসনের শেষ বছরগুলোতে দুর্নীতি ব্যাপকভাবে বেড়েছিল, আর গত বছরের অগস্টে ক্ষমতার পরিবর্তনের পরও তা শেষ হয়নি। আগামী সরকারের মন্ত্রীদের জন্য ষাটটি এবং নির্বাচনে জেলা উপজেলা পর্যায়ের দায়িত্বপ্রাপ্তদের জন্য দুশো বিশটি, মোট দুশো আশিটি গাড়ি কেনার প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এর মধ্যে একশো একানব্বইটি মিতসুবিশি পাজেরো কিউএক্স দু হাজার চারশো সাতাশ সিসি, প্রতিটির দাম একশো এক কোটি একষট্টি লাখ টাকা। সব মিলিয়ে ব্যয় হবে চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে সরাসরি ক্রয় প্রক্রিয়ায় গাড়িগুলো কিনবে। গত একুশে অগস্টে এ প্রস্তাব পাঠানো হয়েছিল। নাইজেরিয়ার উত্তর মধ্য নাইজার রাজ্যে নৌকাডুবে ষাট জনের মৃত্যু হয়েছে, কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে স্থানীয় কর্মকর্তারা জানান। আল জাজিরা জানায়, নৌকাটি মঙ্গলবার সকাল এগারোটার দিকে মালালে জেলার টুঙ্গান শুলে থেকে ডুগা শহরের উদ্দেশ্যে রওনা হয়েছিল। অন্যদিকে ভারী বৃষ্টিতে পাঞ্জাবের সব জেলা পানিতে তলিয়ে বিপর্যস্ত রাজ্য ঘোষণা করা হয়েছে। বন্যায় তিন দশমিক পঁয়তাল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত এবং প্রায় চোদ্দশো গ্রাম প্লাবিত হয়েছে। সেনা, নৌ ও বিমান বাহিনী সহ এনডিআরএফ এর তেইশটি দল উদ্ধার কাজ চালাচ্ছে। বিশ হাজার মানুষকে উদ্ধার ও পাঁচ হাজারকে ত্রাণ শিবিরে নেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান ও তামিম ইকবালের সম্পর্ক ফের আলোচনায়। বর্তমানে সাকিব রাজনৈতিক কারণে দেশের বাইরে আর তামিম বিসিবি সভাপতি নির্বাচনে অংশ নিচ্ছেন। একটি পডকাস্টে তামিম বলেন, সাকিব যদি ফিট থাকে, অনুশীলন করে এবং নির্বাচকেরা উপযুক্ত মনে করে তাহলে জাতীয় দলে সুযোগ পাবেন। দেশে তার বিরুদ্ধে মামলা থাকা সত্ত্বেও তামিম বলেন, বিসিবি নিয়ন্ত্রণে না থাকলেও সাকিব যদি দেশে ফিরে মামলা মোকাবেলা করে এবং মাঠে নামেন, জাতীয় দলের দরজা তার জন্য খোলা থাকবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.